ঈশান কিষান মারছে দেখ, ঈশান কিষান মারছে দেখ, কিষান
তোমার বিবাহ বার্ষিকী, তোমার বিবাহ বার্ষিকী আছে না?
শুভর আগে কমপ্লিট হলো, তাহলে তার নাম লেখো।
44 রান করলো 22 বলে।
তাহলে 19 বছর 20-তে পড়বে,
পূজাইদি 45, 44 রান করলো দেখ 22 বলে।
ওটাই তো বলছি, শুধু মামিকে একবার মনে করিয়ে দিতে হবে।
19 বছর কমপ্লিট করে 20-তে পাবে,
ও
বুঝেছিস পূজা?
ও 50 কমপ্লিট
তাহলে
হ্যালো।
করলো 23 বলে।
2005-এ বিয়ে হয়েছে, কত কত হবো?
হুম, 19 বছরে পড়বে।
বাহ বাহ বাহ, ভালো খেলেছে, ভালো।
শনিবার দিন সকাল সকাল বেড়াতে হবে, দুটোর মধ্যে দোকান বন্ধ হয়ে যায়।
কোথায় কোথায়?
বড় বাজারে।
আরো বড় জামাটা ইয়ে হয়ে যাবে।
সে আর জামাটা ছোট হচ্ছে।
কেন?
আরে বললো দুটো একই মাপ একই সব, একটা খুলেছি আর একটা খুলিনি, নিয়ে এসছি।
নাহলে কালকে মামাকে নিয়ে গেছে যা দুপুরে।
গেলেই হয় না। শনিবার দিনই চলে যাবো সকালবেলা। সে আজকে আপনার জার্নি করে এলো।
আমি আর যাবো না,
তাহলে মণিমা আর আমি যাবো শনিবার সকালে চলে যাবো।
মানে কাপড় নেই, ওই শাড়ি শাড়ি
জামা সেলাই খুলে বানিয়ে নেবো।
ওইটা ওইটা 50 লেখা, ওটা 50 লেখা আছে, একটা 40 লেখা আছে।
শাড়ির পাড় এনে জুড়ে দেবে তলাতে।
হ্যাঁ, ওটা 45 নিয়ে আসতে হবে।
45 নিলে হবে,
আমি মোটা হয়ে গেছি আবার।
তোরা যখন কিনছিস, যখন বিগ সাইজটা তো নিবি সব থেকে বড়।
50ই লাগবে। এই 50ই লাগবে।
3XL না 5XL?
ঠিক আছে, যাবো নিয়ে আসবো।
শুভ, এ শুভ, এমনি কোনো গ্যাজেট হবে যে আমার বডিটা তোর হয়ে যাবে আর তোর বডিটা আমার?
দুটোই নিয়ে যাবো যাতে দেখাতে পারি যে এটা 50 দেখুন। না, তোর মুখটা ওর মুখে আর ওর মুখটা তোর মুখে।
এই আমি একটা বই দেখছিলাম এতক্ষণ ধরে সন্ধ্যাবেলা, তো ওই মেয়েটা এত মোটা হয়ে গেল, বলছে কি করা, ও নিজে বুঝতে পারছে না, মানে বিয়ে হয়েছে অত মোটা থেকে বড় চলে গেছে। তারপর
তারপরে
মোটা, এখন মোটা হলে দিল্লিতে দিল্লিতে যেতে হবে।
এবার আমি বুঝেছি আমার কেন ঘুম পাচ্ছে মা।
দিল্লির তো একজন ট্রেনার, ঠিক আছে,
আইবার
না, সার্থকের বোতল থেকে আমি জল খেয়েছিলাম, জলে কিছু মেশানো ছিল।
তোর ওই শুনবি তো, দিল্লির একজন ট্রেনার ওয়ার্কআউট করাচ্ছে, রিসেন্ট একটা জিম করলো।
সাথে যে বলে খেয়েছিস কেন?
আর আমার জল শেষ হয়ে গেছিল আমার ব্যাগে।
যত ছেলে থেকে মেয়ে, মানে যা যা প্রবলেম, কেউ যদি মোটা ফ্যাটনেস কমাবে, ফ্যাটনেস কমাচ্ছে, ফ্যাট গেইন করছে, কোনো কথা হবে না, পুরো এক নম্বর আছে, এক নম্বর
হ্যাঁ,
এবার গাড়ি থেকে জল ওঠেনি, এটা জল কিভাবে খেতে পারিস লোকের জল খাওয়া?
দিল্লিতে।
আরে মেট্রোতে কোথায় জল উঠবে?
ও মেট্রোতে
উরি বাবারে, একটা কথা।
কি করে বুঝবে? তুই তো দুটো ট্রেনেই এসছিস, রেলগাড়ি চড়েও এসছো আবার মেট্রো চড়েও এসছো, তাহলে বুঝবো কি করে কোনটাতে তুমি বলছো? হ্যালো, বাজে দেখতে হয়েছে।
ও কালো বিড়ালটা দিদি বলছে নাকি? হ্যাঁ, আর ও
হ্যাঁ, কালো বিড়ালটা বলছে দিদি, ও বলছে হ্যাঁ।
এই তো।
কানে কম শুনছে।
দেখি দেখি এদিকে দেখা, দে আমায় দে একবার।
এই তো।
কালকে
দাঁড়াও তোমাদের সাথে একটা জিনিস দেখাবো।
কালকে একটু শুভ দেখাচ্ছিল আমাকে।
এই যে
হ্যাঁ
আমার ভাই। হ্যাঁ দে,
দেখো দেখো, দে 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 ফোনটা দে।
এটা আমার ভাই আর বোন।
পূজা পূজা অর্ডার গেঞ্জি উদ্বোধন করে বলবে আমি গেরুয়াতে এলাম।
জয় শ্রীরাম। না না বাবা, এসব বলবো না।
এটা এই কেকটা বুকানে, এই কেকটা আমার সিআইয়ের জন্মদিনে হবে।
সব কালারের গেঞ্জি আছে বলে ছি।
এই কেকটা বুকানা এই সিআইয়ের জন্মদিনে হবে।
এই সেই
কি রে কেক?
দেখো কেকের ডিজাইনটা মনে হচ্ছে উপরে কিরকম পটি করা।
গু আর লাদা লাদা গু। কালকে কালকে বলছে শুভ, ওই তো জন্মদিন এই কেকটা
কি ইস, না এটা লোক খাবে, দেখবি কেক বেঁচেই গেছে, ফ্রিজে পড়েই আছে।
এই কেকটা আমি আনবো। হ্যাঁ ঠিক আছে।
ইন্দ্রাঙ্ক খেয়ে নেবে।
কি জঘন্য দেখতে বাবা।
কেউ বানায়?
হ্যাঁ গো, বন্ধুরা খজরামি করে কত ধরনের নোংরামি করে জানো কেকের ডিজাইন নিয়ে।
এটা এটা দেখ, দেখ, my sister after wearing new dress.
বন্ধুরা করে না কত কিছু করে। এটা শেয়া, আমি না, এটা শেয়া।
এটা দেখেছিস? এটা দেখ, এটা দেখ, তোরা আর কি করলি দেখ, এই ভিডিও Like দেখ 1.3 মিলিয়ন লাগছে, দেখ কত সুন্দর দেখ।
নিউ ড্রেস পরার পরে এরকমই করে শেয়া।
হ্যাঁ
যারা ক্যাট লাভার্স আছো, দে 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 একবার। শুভ, এবছর পয়লা বৈশাখটা শুভরই। কটা জামা হলো? তিনটে।
জন্মদিন তো পয়লা বৈশাখে আছে না? কোথায় পয়লা বৈশাখে একটা হয়েছে, আর দুটো তো জন্মদিনে। ওর যেমনি জন্মদিনের জামা দুটি জামা এক রকম।
পুজোর, হ্যাঁ। So cute. হ্যাঁ আমারও এটা হয় পুজোর সময়, আমার ডবল ডবল হয়। আমার জন্মদিনের জামাগুলোও হয়, আবার পুজোর জামাগুলো, ওই জন্য পুজোর সময় আমার অনেক জামা হয়। শুভর এবছর তাই জন্মদিন মিলিয়ে অনেকগুলো জামা হয়।
আমাকে একটু না, আমি আর কিছু বলবো না।
চলো চলো চলো, 10:30 বাজে বাবা, চলো চলো।
কি করবি বাড়ি গিয়ে?
খাওয়া দাওয়া করবো না নাকি? তোদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি ঘুমাবি।
হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আমাদেরও খাওয়া দাওয়া হয়নি।
এই আমি খাইনি কিছু এসে।
তুই তো ট্রেন থেকে খেয়ে এসেছিস বিরিয়ানি, তুই কি আমাদের বলবি আর খেয়ে এসেছিস?
কি ট্রেনে আমার দাদু সার্ভ করছিল বিরিয়ানি।
তুই কি করলি সন্ধ্যে থেকে ঘরে এসে?
ঘুমালো।
ঘুমাচ্ছিলাম এসে।
ওর নাকি কাজ জব ঘুম পাচ্ছে।
চলো না। চল সকাল উঠে করে তো কি?
মামা কালকের প্রোগ্রামটা 6টা থেকে শুরু করব, নীল উপলক্ষে। চেষ্টা করেছিলাম একটা ডুয়েট চেষ্টা করেছিলাম
চলো চলো চলো।
এই জিওর নেটে এত বাজে কেন স্পিড দিচ্ছে?
সেদিন।
বাবা 19 জন দেখছে, সরে সরে আমি তালা মারমুনি। ফোন নিয়েছিস?
শুভ ফোন নিয়েছিস? ঠিক আছে, সকালবেলা আসিস। তো তোমাদের সাথে এবার একটু কথা বলি। এতক্ষণ ভাই বোনরা ছিল, সবাই কথা হচ্ছিলো। বলছি কালকে নীল উপলক্ষে, কালকে নীল আছে তো, আজকে ঈদ ছিল, সবার ঈদ কেমন কাটলো? কালকে নীল উপলক্ষে মানে শিব ঠাকুরের প্রোগ্রাম উপলক্ষে কালকে আবার গানের লাইভটা হবে, এই 6:30টার দিক করে হবে। 6টা বলছি, 6টা তো আর হবে না, ধরো 6:30টার দিক করে হবে। তো সবাই কাজ বাজ সেরে প্লিজ লাইভটা দেখো, আর নতুন কেউ দেখলে Subscribe করে দিও চ্যানেলটা, পাশে থেকো। আজকে অনেকগুলো Shorts আপলোড হয়েছে, তোমরা কি দেখেছো কেউ? যদি দেখে থাকো ভালো কথা, কেমন হলো জানিও। আর যদি না দেখে থাকো তাহলে আমার লাইভটা শেষ হওয়ার পর তাড়াতাড়ি করে আমার চ্যানেলে চলে যাও, আর গিয়ে তাড়াতাড়ি করে Shorts গুলো দেখে Like Comment Share Subscribe করে দাও। কি একটা বলছিলাম তোমাদেরকে, কি একটা বলবো ভাবলাম, ভুলে গেলাম। কি একটা বলবো ভেবে এলাম, কি একটা বলবো। ও হ্যাঁ, জন্মদিনের কথা যেটা বলছিলাম, 22 সেপ্টেম্বর আমার বার্থডে। আর
সবাইকে বলে দিয়ে উইশ করে দিলাম।
না না, আমি বলছি যে 22 সেপ্টেম্বর আমার বার্থডে, আর পুজোটা ওই 25, 27, 28 বা অক্টোবরের 1, 2, অক্টোবরের 15 মধ্যেই পুজোটা পড়ে। তো আমার, হ্যাঁ, তো আমার জন্মদিন আর পুজোটার মধ্যে গ্যাপ থাকে ওই 10 দিন, কোনোবার এক সপ্তাহ এরকম।
এবার আগেই পড়েছে অক্টোবরের 27 তারিখ।
তা আমার সব জন্মদিনের গিফট একটা একটা করে, বেশিরভাগ তো জামা কাপড়ই, আমি জামা কাপড় ভালোবাসি বলে বেশিরভাগ জামা কাপড়ই পাই। তো জামা কাপড় একবার জন্মদিনেরগুলো হয়, আবার পুজোরগুলো হয়। তো আমার ওই জন্য ডবল ডবল মার্কেটিং হয়, ভালো লাগে বেশ। আমি জামা কাপড় খুব ভালোবাসি, ওই জন্য আমার ডবল ডবল মার্কেটিং হয়। আর প্রত্যেকটা অকেশন তাছাড়া তো আছেই, পয়লা বৈশাখ, এরপরে আর কিছু অকেশন আছে পয়লা বৈশাখের পরও? আমাদের এখানে বড় করে শীতলা পুজো হয়। শীতলা পুজোর সময় একটা নতুন জামা, হেভি বড় করে শীতলা পুজো হয় এবছর। হ্যাঁ, শাড়িও মাঝে মাঝে শাড়িও হয়। আর এই বছর আবার পাথরের মূর্তি বসাবে, এবছর আরও বিরাট করে প্রোগ্রাম হবে শুনলাম। যাই হোক, সেগুলো তোমাদেরকে দেখাবো পরে, দেরি আছে। জেনেছো মণিমা কবে শীতলা পুজোটা?
কি
মাসির বিল থেকে জেনেছো কবে আমাদের ওখানে?
জুন মাসে তো।
তোমাদের কবে? মেয়ের 25 তারিখে, আর আমাদের
হ্যাঁ, তোদের ঝুলি কথা লিখেছে 8ই জুন না।
যা আজকেও গেলাম চৌরঙ্গির ওইদিকে, কিন্তু দেখলাম না পোস্টারটা কবে। যাই হোক, ওই ওই উপলক্ষে একটা মার্কেটিং হবে আর কি, মানে একটা হলেও জামা কাপড় কেনা হয়। তো তারপরে
তারপর রথ, মানে একই তো একই লেগেই আছে।
না রথে তো আর নতুন, রথে নতুন জামা কাপড় পরি না, এবার থাকলে পরি, মানে নতুন করে রথ উপলক্ষে কিনে পরি না, থাকলে হয়তো পরে নিলাম, এরকম ব্যাপার। আর কি আছে তারপরে? হ্যাঁ, তো তারপরে এখন 2 মাস কিছু নেই। বোনের জন্মদিন, ভাইয়ের জন্মদিন এগুলো আছে, কিন্তু ওগুলোতে তো আর আমি নতুন জামা পরি না। আমাদের 14 জনের প্রত্যেক মাসে মাসে জানুয়ারি থেকে শুরু হয়, হয় জন্মদিন নয় বিবাহবার্ষিকী, প্রত্যেক মাসেই আমাদের এই 14 জনের গেট টুগেদার মাসে একবার করে হয়ই।
ডিসেম্বরে শেষ হয়। মাসির মাসির বিয়ে দিয়ে শুরু,
ফার্স্ট জানুয়ারিতে, জানুয়ারির 20 তারিখে ছোটো মাসির অ্যানিভার্সারি। তারপর
আর মামার জন্মদিন দিয়ে শেষ।
ফেব্রুয়ারি মাসে আমার বাবার জন্মদিন, ঠিক আছে। তারপর
মার্চে শুরু
মার্চে মামার ছেলে মানে ভাইয়ের বার্থডে, ঠিক আছে। তারপরে এপ্রিলে মামার বিবাহবার্ষিকী, মেতে মণিমার জন্মদিন, জুনে বোনের, জুলাইতে ভাইয়ের, আগস্টে আমার দাদু দিদার অ্যানিভার্সারি, 15 আগস্ট, একটা স্মরণীয় দিন। আচ্ছা, তারপর সেপ্টেম্বরে তো আমি জন্মে একদম আমার বাবা মাকে ধন্য করে ফেলেছি। যাই হোক, আমার মায়েরও সেপ্টেম্বরে, আমি আর আমার মা আমাদের জন্মদিনের মধ্যে দুদিন মাঝখানে ডিফারেন্স আছে, আমার 22 আর আমার মায়ের 25, তো দুদিন পার্থক্য আছে আর কি সেপ্টেম্বরে। তো তারপরে অক্টোবরে ছোটো মাসির, নভেম্বরটা এখন অবধি মোটামুটি বাদ আছে।
বুকারে তো
ও ভুলে গেছিলাম, আসলে ছোট মানুষ তো, নভেম্বরটা বুকানের একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো, 3 তারিখটা মাথায় ছিল, ওটা যে নভেম্বর একদম মাথা, ডিসেম্বর ডিসেম্বর আমার শুধু মনে হয়, ভুলে গেছিলাম।
1 নভেম্বর।
যাই হোক, নভেম্বরটা বুকানের আর ডিসেম্বরটা মামার। তো এই সব মিলিয়ে একদম ফুল প্যাকেজে আমাদের বছরটা চলে। আর এই প্রত্যেকের জন্মদিনে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হয়, এই 14 জন মেম্বার মিলে একসাথে খাওয়া দাওয়া হয়, মজা হয়, সারাদিন হই হুল্লোড় হয় কারুর না কারুর বাড়িতে, মানে এই 14 জনের মধ্যেই। তো এই সব মিলিয়ে সারা বছর আমাদের বাড়িতে কিছু না কিছু প্রোগ্রাম লেগেই থাকে, আর প্রচুর মজা হয়। সবাই মিলে থাকতেই ভালোবাসি, একা একা থাকতে ভাল লাগে না।
বলো,
ওখানে আয়নাতে নিজেকে কি বাজে বাজে লাগছিল, এখানে আয়নাতে নিজেকে আবার কিউট লাগছে।
সুন্দর লাগে। তোকে আয়না নিয়ে যেতে বলেছিলাম তো, তোকে মোবাইলে
না, ওইটা না, ফোনেও খারাপ লাগছিল, এটা ঘরে আসার খুশিতে খুব ভালো লাগছে।
তো এই সব মিলিয়ে আমাদের ফুল প্যাকেজ খুব ভালো। ওই জন্য আমি ঠিক করেছি যে আমি বিয়ে করব। ও বিবাহবার্ষিকীগুলো সবার গরম আর মোটামুটি ওই আমার বাবা মার, ও ভুলেই গেছি আমার বাবা মারও অ্যানিভার্সারি আছে জুনে। যাই হোক, আমি ওই জন্য ঠিক করেছি আমি নভেম্বর ডিসেম্বরে বিয়ে করবো, মানে ওই সময়টা আমাদের বাড়ির প্রোগ্রামের সংখ্যাটা একটু কম আছে, বাকি নইলে প্রত্যেক মাসেই একটু প্রোগ্রামটা বেশি। নভেম্বরের হচ্ছে 3 তারিখে বুকানের জন্মদিন, আর ডিসেম্বরের 27 তারিখে মামার। মাঝখানে ওই নভেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 26 তারিখ অবধি অনেকটা সময়ের গ্যাপ আছে, ওখানে কিছু নেই। তো আমি ঠিক করেছি ওই সময়টার মধ্যে, মানে নভেম্বরে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নভেম্বরের ওই নভেম্বরের আগে 10 তারিখের আগে তো কি মাস থাকে ওটা, অগ্রহায়ণ, কার্তিক মাস থাকে তাই তো?
ঠিক আছে কি? হুম।
কার্তিক মাসে তো আর বিয়ে হয় না। ওই নভেম্বরের 15-16 তারিখের পর যে অঘ্রাণ মাসটা পড়ে আর ডিসেম্বরের 15 অবধি চলে, সেই ওই অঘ্রাণ মাসটার মধ্যে আমি চাই বিয়েটা করতে, যাতে ওই সময় আমাদের বাড়ির কোনো অকেশন নেই, ওই সময়টা করলে ঠিক আছে।
বাবু ওষুধটা বের কর না।
নইলে বিয়ের সময়টা তো ম্যানেজ হয়ে যাবে, কিন্তু পরের বছর থেকে এক মাসে লোকের প্রচুর চাপ হয়ে যাবে না, গিফট দেওয়া, খাওয়া খরচা অনেক হয়ে যাবে, তো বাড়ির সবার একটু চাপই হয়ে যাবে। তাই জন্যে ওই ফাঁকা সময়টা বেছে নিলে কি হবে, অন্তত ওই চাপটা হবে না। একটু বাড়ির লোকের ব্যাপারটাও তো বোঝা উচিত, এক মাসে কত গিফট কিনবে,
এই যে এই নাও।
তো সেই জন্যে
এই ওই দেখো, তোদের জন্য পাথর এনেছি, গিপসাম।
দেখি
এইসব পাথর এখানে পাবি না।
দেখি ছুঁড়ে কাউকে মারলে মাথা ফাটবে।
এইগুলো কত দামি পাথর গিপসাম, দেখতে পাচ্ছিস? সবুজ সবুজ পাথর, এগুলো নর্মাল পাথর না।
ওকে কি জায়গাটা
এই দেখো আমার বোন বাঁকুড়া গেছিল ঘুরতে, মানে ওই আর কি
ঘুরতে গেছিলাম।
কলেজ কাছে
এক্সকারশনে, কলেজ এক্সকারশনে। ওটা কাজ বোধহয়
এ দেখ, এটা হচ্ছে সেডিমেন্টারি রক, আয়রন জমে গেছে এর ওপরে। এটা কত, এগুলো কত দামি, এগুলো সব জায়গায় পাবি?
দাঁড়া একটু বলতে দে।
হুম।
আচ্ছা, আমার বোন বাঁকুড়া গেছিল ঘুরতেই, ধরে নিতে পারো ওই কলেজ এক্সকারশন আর কি, নামমাত্র ঘুরতেই গেছিল। তো ওখানে গিয়ে আমার জন্য জিলিপি নিয়ে এসেছিলো বাঁকুড়ার, সেটা খেয়ে ফেলেছি, তোমাদের সাথে Share করা হয়নি। বড় বড় মোটা মোটা জিলিপি ছিল, বেশ ভালো খেতে ছিল। আর তারপরেই দেখো পাথর, এগুলো গিফটের জন্য এনেছে ও, ছুঁড়ে মারলে লোক মরে যাবে, এগুলো গিফটের জন্য এনেছে। আবার কি কি নাম বললো সেইগুলো দামি দামি পাথর, এটাও একটা নাম বললো কিছু, এটা মরচে পড়ে গেছে। শেয়া, শেয়া কি নাম বললি এগুলোর, একটু বলে যা, ওরাও শুনুক জানুক।
এই মরচে পড়াটার নাম কি?
কি হ্যাঁ,
এই মরচে পড়া পাথরটার নাম কি?
ওইটা সেডিমেন্টারি রকের ওপরে আয়রনের একটা প্রলেপ।
সেডিমেন্টারি রকের ওপরে আয়রনের প্রলেপ পড়ে গেছে। আর এই সবুজটা কি?
গিপসাম।
এটার নাম গিপসাম। জানি না এটা দিয়ে কি হয়, আমি জানি না।
কেন তুই জিওগ্রাফিতে পড়িসনি?
আমার সত্যি একটা কথা, আমিও সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু আমার গ্র্যাজুয়েশনে বোটানি ছিল, ফিজিওলজি ছিল আর জুলজি ছিল, অ্যানথ্রোপোলজি ছিল না।
আমার দেখো ঘরে এসে সুন্দর লাগছে।
আর বোনের আছে অ্যানথ্রোপোলজি অনার্স, তার সাথে জুলজি আর কি ছিল, বোটানি।
জলটা দাও, জলটা দাও।
হ্যাঁ, তো যাই হোক, আমি গাছপালাগুলোকে কিছু কিছু চিনতে শিখেছি বোটানির দয়ায়, কিন্তু আমার অ্যানথ্রোপোলজি ছিল না বলে আমি সব পাথর টাথর চিনি না।
ব্যাগটা ওষুধগুলো আছে,
কি দেবো এটা?
আর কিছু মাছ চিনি, আর মানুষকে কেটে কুটে কিছু ব্যবস্থা করা যায় কিনা সেই সব পড়েছিলাম, সেই সবগুলো আমার মাথায় আছে।
দেখো চেনা ব্যাগটা।
এত
জলটা দে,
কিন্তু এই পাথর, বোন যেমন
ওষুধ একটাও লাগেনি।
জলটা দে।
অ্যানথ্রোপোলজি পড়ে এই পাথর নিয়ে পড়াশোনা করেছে, আমার সত্যি সব নেই। আমার গ্র্যাজুয়েশনে ছিল বোটানি, জুলজি আর ফিজিওলজি, তো আমার এগুলো ছিল না, অ্যানথ্রোপোলজি ছিল না, এসব পাথর আমি জানি না,
ফোনে চার্জ দেবো, চার্জারটা বের কর।
তাই তোমাদেরকে দেখালাম। গিপসাম দেখতে ভালো পাথরটা, বেশ সবুজ সবুজ রঙের। আরও কি বলতে গেলাম আর একটা বিষয়,
একটা ওষুধ কে খেয়েছে?
তুমি খুঁটিয়ে খুঁটিয়ে এত জিজ্ঞেস করছো, একটা ওষুধ তুমি গুনে রেখেছিলে।
হ্যাঁ, প্যাকেট ধরে ধরে দিয়েছি তো ওষুধ।
আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, তোমরা যারা লাইভটা দেখছো তাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমরা খেতে বসবো বসবো ভাবছি, কিন্তু এই কালকে মণিমার পুজো আছে, সব শাড়ি ফাড়ি সেলাই করতে বসেছে মণিমা এখন, তারপরে খাবো।
চল
কালকে কখন যাবে পুজো দিতে তুমি?
দেখি ভগবান কখন নিয়ে যায়। আমার তো ইচ্ছা নেই 6টায় ভালো টাইম।
6টার সময় যাবে? জল না খেয়ে থাকবে অতক্ষণ? তোমার আজকে এত গ্যাসের সমস্যা হলো।
দেখছি কি করে।
আর কি বলবো?
কি বলবি?
আমি ওপরে গেলে তো শিয়া মুক্ত।
কালকে জল আর গ্যাসের ওষুধটা খেয়ে নিতে পারো। সব ঘটি বাড়িরা তো বলে নাকি ওরা শরবত খেয়ে পুজো দেয়। তুমি তো এখন ঘটি বাড়ির মেম্বার, তুমিও খেতে পারো।
দেখছি কখন যায় বলা না,
ঘটি বাড়ির আমি যত
সব আমার আনা আছে, যখন ভগবান বলবে তখন চলে যাবে।
আমার যত ঘটি বন্ধু বান্ধব আছে তারা সবাই বলে ছাতুর শরবত খেয়ে পুজো দেয়, কে বলে ডাবের জল খেয়ে পুজো দেয়, এরা কি পুজো দেয় জানি না।
তুই তুই লাইফে এসব বলছিস, ঘড়িটা নির্ণয় করছিস।
আমি আমি যদি উপোস করি, ঠিক আছে, তাহলে আমি জলও খাই না, কিন্তু উপোসের ওরকম আমি মাসে মাসে উপোস করি না, কয়েকটাই উপোস করি, কিন্তু সেই উপোসে আমি যতক্ষণ পুজো না দিই জলও খাই না।
অঞ্জলি না দিয়ে
হ্যাঁ, অঞ্জলি না দিয়ে আমি জল খাই না। এবছর শিবরাত্রি কটায় পুজো দিয়ে এসেছি মণিমা? 9টা তো বাজেই বলো, 9টার বেশি, 9:30টায় পুজো দিয়ে এসেছি, তারপরেই জল খেয়েছি।
9:30।
রাত 9:30 অবধি আমি জল না খেয়েই ছিলাম, কিন্তু ওই ছাতুর শরবত, তারপর চিনি গোলা জল, ওইসব খেয়ে পুজো দিই না আমি। আমি দুটো তিনটেই উপোস করি, বেশি উপোস করি না। সরস্বতী পুজো, মনসা পুজো, দুর্গা ঠাকুরের অষ্টমী আর শিবরাত্রি, শ্রাবণ মাসের একটা সোমবার, এইগুলোই করি মোটামুটি। মনসা পুজোর উপোসটা করি। আমরা বাঙাল, আমাদের ওই মনসা পুজোর শ্রাবণ মাসের সংক্রান্তিতে মনসা পুজো হয়, তো ওই মনসা পুজোর উপোসটাও করি। তো এই উপোসগুলো যেগুলো করি এগুলো একদম নির্জলা থেকেই করি, কিন্তু ওই রকম জল খেয়ে শরবত খেয়ে করি না। যাই হোক, হয়তো সবাই করে না, যারা করে আমি তাদের কথা বলছি, হয়তো শরীরের কন্ডিশন থাকে না তাই করতে পারে না, কিন্তু আমি করি না।
আমার তো ভালো ছিল না, এবার
যেটা পারবো না করবো না, কিন্তু করলে ঠিকঠাকভাবে করা উচিত, তাই না?
কাপড়
আমার সেটাই মনে হয়। তো ব্যক্তিগত মত এটা আমার, কেউ কিছু মনে করবেন না, এটা আমি করি।
ওই লোক
আর অনেকেই হয়তো অসুস্থ থাকতে পারে না। আমার কাছে কথা হচ্ছে যদি অসুস্থ হও থাকতে না পারো তাহলে উপোস না করাই ভালো, বা সকাল সকাল গিয়ে পুজো দিয়ে এসে খেয়ে নেওয়া ভালো। ওই উপোসও করবো, শরবতও খাবো, আবার পুজোও দেবো, এটা ঠিক আমি মানতে পারি না। হয়তো অনেকেই, যার যার মেন্টালিটি তার তার যত মত তত পথ, কী করা যাবে, যত মানুষ তার তত মত, ওটা নিয়ে কোনো ব্যাপার না, যে যেটা ভালো বুঝে করে।
ওর যেটা ভালো ছিল ওটা থেকেই করে।
আর মা, মণিমা, মাসি এদের তো লেগেই আছে ষষ্ঠী, এদের প্রত্যেক মাসে একটা করে ষষ্ঠী করে, তারপরে এটা ওটা, ওদের অনেক পুজো হয়।
এই জন্য আমাকে মেট্রোতে এত বলছিল তো, কত দেখো কতগুলো লাগেজ ছিল, অতজন তাও কত প্রবলেম হয়নি, উল্টে বসার জায়গাও পেয়েছি।
আমি যদিও করি না। চোখে চোখে
ম্যাম আর এম ম্যাম আর জে ম্যাম আমাকে দেখে খুব খুশি হয়ে গেছে যে আমি এত মানে বাকি মেয়েগুলো, আমি অনিমা আমরা একই কাজ করে দিতে।
এত কথা মুখে কেন বলো না। আমার না, ও আমি মার্কেটিংগুলো তোমাদেরকে দেখালাম সকালবেলা লাইভটাতে, লাইভটা একটু করতে করতে কেটে গেল। যারা দেখছিলে লাইভটা তারা দেখেছো অনেক মার্কেটিং করছিলাম। তো বোনের জামাটা হচ্ছে ছোট হয়েছে, বোন ছিল না নিয়ে এসেছিলাম, কিন্তু জামাটা ছোট হয়েছে, তোর জামাটা পাল্টাতে আবার শনিবার দিন যেতে হবে, গেলে হয়তো আরও কিছু মার্কেটিং হবে।
এইটা নিজে আমার মা শুধু
গরমের মার্কেটিং মানে হচ্ছে যেগুলো এই টুকটাক গরমে পরা যায়, পয়লা বৈশাখে ওইরকমই মার্কেটিং করি, হেভি কিছু দামি জামা কাপড় নয়, ওই 2 পিস 3 পিস, তারপর 3 কোয়ার্টার প্যান্ট, গেঞ্জি, এইসব। তো কালকে নীল আছে, সবাই বলছে একটা নতুন জামা পরতে, যদি সেরকম পরি বা সাজগোজ করি তাহলে তো রিলস বানাবো, আপলোড হবে, দেখা যাক কী হয়। এই যে শ্যাম্পুটা করে নিয়েছি, কিন্তু আইব্রোটা করতে যাওয়ার দেখো আমার আইব্রোটার কী অবস্থা, আপার লিপটাও, আইব্রো আপার লিপ কিছু করতে যেতেই পারিনি আজকে, সময়ই পাইনি। নেল পলিশ করেছি, তাও এই আঙুলটা দেখো হয়নি, উঠে উঠে গেছে, করতে হবে। তো আবারও বলছি, যারা চ্যানেলটা Subscribe করোনি তারা চ্যানেলটা Subscribe করে দিও,
সোম মঙ্গল বুধ নিজের বিছানা পাইনি বলে শিয়া এসে সন্ধ্যাবেলা এক
Like comment share Subscribe করে দিও। বোন ভালোবেসে নিয়ে এসছে, যত্ন করে রাখা উচিত। জানো তো, তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করবো ভাবি প্রত্যেকদিন, কিন্তু করি না। জানি না কে কীভাবে নেবে। আমি আজকের লাইভটাতে জিজ্ঞেস করছি, তোমরা কমেন্টস করবে, আর যারা যারা কমেন্টস করবে আমি তাদের কমেন্টসের নিয়ে কথা বলবো। তো রিলেশনশিপ বা এই প্রেম এই সব সম্পর্কে তোমাদের ভাবনাটা কি, পজিটিভ অর নেগেটিভ? যদি পজিটিভ হয় কীরকম টাইপের পজিটিভ, যদি নেগেটিভ হয় তাহলে কীরকম টাইপের নেগেটিভ? আমি না খুব কনফিউশনে আছি একটা বিষয় নিয়ে, তো তোমাদের বক্তব্যগুলো একটু শুনতে চাই, তারপরে আমি তো নিশ্চয়ই একটা ডিসিশান নেব আমার লাইফে। আমার লাইফটা একটু এখন হযবরলা হয়ে চলছে, জানি না কি হবে লাস্ট অব্দি। তোমরা পাশে থেকো। জীবনটা না কেমন ঘেটে গেছে। ছোটোবেলাটা অনেক বেটার ছিল, যে সময়টাতে শুধুমাত্র কোনো হেডেক ছিল না, তখন মনে হতো পড়াশোনাটাই একটা বড় হেডেক। কিন্তু এখন ভাবি ওটা অনেক বেশি খুশির ছিল, ওটা অনেক বেশি আনন্দের ছিল পড়াশোনাটা। কিন্তু এই হেডেকটা না জাস্ট নেওয়া যায় না। বড় হওয়ার সাথে সাথে অনেক হেডেক বেড়ে যায়। পড়াশোনা যতদিন করতাম ততদিন এই একটাই হেডেক ছিল যে পড়াশোনা করতে হবে, টাইমে কলেজ যেতে হবে, স্কুল যেতে হবে, পড়াশোনা করতে হবে, হোমওয়ার্ক করতে হবে, এই অবধি। বড় হওয়ার সাথে সাথে না ছেলেদের একরকম চাপ বেড়ে যায় যে চাকরি পেতেই হবে, স্ট্যান্ড করতেই হবে, ঠিক আছে, বা একটা কিছু জায়গায় পৌঁছাতেই হবে। আর মেয়েদেরও প্রবলেম বেড়ে যায়, কাকে বিয়ে করব, কোথায় যাব। একটা মেয়ে ছোট থেকে বড় হচ্ছে একরকম ফ্যামিলিতে, একরকম কালচারে, একরকম সব কিছুতে, সে দেখাশোনা করে হোক বা প্রেম করে হোক, আর একটা অন্য পরিস্থিতিতে গিয়ে পড়ছে সে, এই সব মিলিয়ে না মেয়েদের জীবনটাও খুব ঘেঁটে থাকে। তো আর তারপরে যদি ধরো এখনকার দিনে স্ট্যান্ড করাটা খুব প্রয়োজন, কিছু টাকাও ইনকাম করা প্রয়োজন। এবার আমি হয়তো কিছু টাকা ইনকাম করি, কিন্তু সেই টাকাটা তো সামান্য, মানে হেভি কিছু না করলে বা কিছু হেভি কিছু করলেও এই মেয়েদের একটা ফ্যামিলি থেকে আর একটা ফ্যামিলিতে গিয়ে থাকাটা খুব চাপ। তো তার সব কিছুই আলাদা হয়, তার পারিপার্শ্বিক পরিস্থিতি, তার সব কিছু। তো এই সব কিছু মিলিয়ে মানে জীবনটা না ঘেঁটে যায় বড় হওয়ার সাথে সাথে। আমি বলছি না যে খারাপ বড় হওয়াটা, সেটা না, কিন্তু জীবনটা ঘেঁটে যায় পুরো। যেটা ছোটোবেলায় কিছুই চাপ থাকে না, ছোটোবেলায় আমরা শুধু পড়াশোনার চাপটুকুই নিতে পারি না, ভাবি যে এত চাপ, কবে পড়াশোনাটা শেষ হবে, কবে স্কুলটা শেষ হবে। কিন্তু আজকের দিনে স্কুল, শুধু স্কুল বলবো না, আমার কলেজ লাইফটাও খুব ভালো ছিল। কিন্তু স্কুল কলেজ লাইফ কাটিয়ে ফেলার পর আজকের দিনে যখন বাড়িতে বসে থাকি আর নিজে অ্যাজ এ টিচার হয়ে গেছি, তখন মনে হয় যে বরং অনেক বেটার ছিল স্কুল লাইফটা, কলেজ লাইফটা, পড়াশোনার মধ্যে থাকাটা। অন্তত আর কিছু চাপ তো ছিল না, শুধু একটাই চাপ ছিল, যেটা হচ্ছে পড়তে বসতে হবে। তো আজকে আমি বললাম, তোমরা রিলেশনশিপ বা এই বিয়ে নিয়ে কে কী মন্তব্য করছো প্লিজ কমেন্টস করে জানিও। তো তারপরে আমি সেই কমেন্টসগুলো নিয়ে কথা বলবো, লাইভে আসবো। আর কালকে 6:30 নাগাদ লাইভে আসবো। তো গানের প্রোগ্রাম হবে, আরও কয়েকজন থাকবে কালকে। তো লাইভটা দেখো, Like Comment Share Subscribe করো, পাশে থেকো। আজকে চলো খেতে বসবো, মণিমা ডাকছে। গুড নাইট, এই অবধি লাইভটা শেষ হলো। চলো টাটা। আর একটা কথা, আজকে ঈদ, তাই সবাইকে লাস্ট আর একবার সবাই ভালো করে ঈদটা কাটিও। আর কালকে নীল পুজো, কালকেও থেকেই আমাদের প্রোগ্রাম আবার শুরু হয়ে যাচ্ছে, নীল পুজো, রামনবমী, পয়লা বৈশাখ সব কিছু। তো সব কিছু ভালোভাবে কাটুক সবার, এটাই বলবো। তো চলো আজকে লাইভটা এই অবধি, টাটা, গুড নাইট। খুব তাড়াতাড়ি আবার লাইভে আসবো। আর প্রত্যেক দিন Shorts আপলোড হচ্ছে, Like Comment Share Subscribe করতে ভুলো না, Shorts দেখতেও ভুলো না। Love you, tata.